একটুর জন্য বেঁচে গেলাম। ওই যে কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে, এই কথাটা একদমই সত্য। আল্লাহ যদি কাউকে ভালো এবং বাঁচিয়ে রাখে, শত চেষ্টা করলেও তার বিন্দু পরিমাণ ক্ষতি কেউ করতে পারে না। এই কথাটা একদমই বাস্তব, আজকে আবার প্রমাণ হয়ে গেল। আজকে বিশেষ প্রয়োজনে একটু বাইরে যেতেই হবে, তাই বাইরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর গত 2 দিন যাবৎ তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমাদের এই এলাকার অবস্থা তো অনেকটাই খারাপ, সেটা সবাই জানেন। আর কি করব, রাস্তার যেহেতু কাজ করতেছে এই জন্য অনেকটাই খারাপ, কারণ কোনো রাস্তা দিয়ে রিক্সা অটো কিছুই চলতে চায় না। আমাদের এখান থেকে একটু চড়ে, তারপরে যতটুকুই যাই হেঁটে যেতে হয়েছে। আর এই বৃষ্টির দিনে ভাজা পোড়া খেতে কার কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে বেশ ভালো লাগে। বাদাম আর এই চাল ভাজাটা ভাজতেছিলাম আমি, এটা বৃষ্টির মধ্যে বসে বসে খেতে আমার কাছে ভালো লাগে। ছোটোবেলা থেকে দেখে এসেছি বৃষ্টির মধ্যে ভাজা পোড়া বলেন, পিঠা বলেন, এই জিনিসগুলো আমার মা চাচিরা সবাই বানাতো, আর আমরা মজা করে সেই খাবারগুলোই খেতাম। আর আজকেও আমার সেটাই মনে হলো, অল্প কিছু কাঁচা বাদাম ছিল, সেই বাদামটা দিয়ে আমি কিছু চাল ভাজতে নিলাম। আর চাল ভাজাটা এটার সাথে মিলিয়ে নিলাম। আর বর্ষার সিজনে এরকম চাবাচাবি করতে কার না ভালো লাগে, আমার তো ভালো লাগে, আপনাদের কি ভালো লাগে কি না সেটা কিন্তু অবশ্যই জানাবেন। যাই হোক, আর সন্ধ্যাবেলা ভাবলাম একটু পিঠা বানাবো, তাই অল্প কিছু চালের গুঁড়ি ছিল সেটা দিয়ে কিছু কুলি পিঠা বানাই নিলাম। মানে এটাকে আমরা কুয়ারা পিঠা বলি, নারকেল ছিল না, গুড় দিয়েই বানিয়ে নিলাম। আর পিঠাগুলো আসলে খেতে দারুণ লেগেছে। আর আমার কাছে এরকম মিষ্টি জাতীয় পিঠা বলেন, ঝাল বলেন, সেটা খেতে খারাপ লাগে না। আর এই পিঠা খেতে আমার ছোট ছেলে অনেকটাই পছন্দ করে। যাই হোক, সন্ধ্যার নাস্তাটাও হয়ে গেল, তাই আর পিঠাও বানিয়ে নিলাম মজার মজার। কে কোন পিঠা খেতে পছন্দ করেন, কার অঞ্চলে এই পিঠাটাকে কী নামে বলে সেটাও কিন্তু আপনারাই বলে যাবেন। পিঠাগুলো দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আর ফুলে একদমই একাকার। আমার কাছে পিঠা যদি না ফুলে তাহলে কিন্তু কোনো মজাই লাগে না। এই পিঠাগুলো ফুলতে হবে, তাহলেই না খাওয়ার স্বাদ বেড়ে যাবে। যেই জিনিসগুলো দেখতে সুন্দর, আসলে সেই জিনিসটা খেতেও কিন্তু দারুণ লাগে। যাই হোক, এখানে আবার পরের দিন, যেমন আজকে সকালবেলা আমি আটা গোলাইতেছি, কারণ এই কাজটা তো প্রতিদিনই করতে হয়। বাহিরে তাকিয়ে যা দেখলাম সেটা আসলে আশা করিনি। এই যে ওই টিনশেড বাসাগুলো আছে না, আমার বাসার পাশেই উনি কাজ করে। ওই খালাকে আমি অনেকটা ভালো করেই চিনি। তা ওনার বাসাও পানির নিচে, ওই যে টিনশেড যে বাসাটা দেখেন না, ওনার বাসা মানে সবসময় পানি থাকে। কি একটা কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে বুঝতেই পারছেন। আর এই মুরগিগুলো দেখেন টিনের চালে হাঁটতেছে।
আর আসলে আমরা বাসার মধ্যে বসে নিচে যারা আছে সেটা অনুভব করি না, আসলে তারা কতটা কষ্ট করে না দেখলে বুঝতেই পারবেন না। আর যারা এই যে বাহিরে মানে অফিস বলেন বা কর্মস্থল বলেন, তারাও কিন্তু এই প্রতিদিন এই রাস্তার সাথে যুদ্ধ করেই যাচ্ছে। আর সকালের জন্য আমি একটু আলু ভাজি করে নিলাম রুটির জন্য, আর রুটি করে নিব। আর আলু ভাজি আমার ছোট ছেলে খাবে না, বড় ছেলের জন্য। আর আমারও আলু ভাজি খেতে একদমই ভালো লাগে না। খাবার এক একজনে এক একটা পছন্দ করে, বলেন তো কী যে একটা ঝামেলায় আছি। নিজের জন্য সব ছাড় দেওয়া যায়, কিন্তু সন্তানদের জন্য যে যা খেতে চায় সেটাই কিন্তু তাদের জন্য বানিয়ে দিতে হয়। এই যে বড় ছেলের জন্য নাস্তা রেডি করে নিলাম, সেটাও কিন্তু আমি বসে বসে খাইয়ে দিলাম, কারণ নিজের হাতে খেতেই চায় না, একটার বেশি খাবে না। মা কি মানতে চায় বলেন? সন্তানরা যদি তৃপ্তি সহকারে যে কোনো খাবার খায়, দেখতে কিন্তু ভালো লাগে, শান্তি লাগে। যাই হোক, এই যে দুটো করলা দেখছেন, একদমই বড় বড়, মনে হচ্ছে অনেক বড় লাউ। যাই হোক, এই করলাটা আমি ভাজি করব আলু ছাড়াই। আর বাহিরে দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েই যাচ্ছে। বৃষ্টি আমার কাছে অনেকটাই ভালো লাগে, সেটা যদি বাহিরে যেতে না হয়, সারাক্ষণ ঘরে বসে মজার মজার রেসিপি তৈরি করা যায়। আর খিচুড়ি, গরুর মাংস ভুনা, তাহলে কিন্তু দারুণ হয়, তাই না? আর বাইরে গেলেই না বোঝা যায় কতটা কষ্টকর। আর তার মধ্যে সকালবেলায় এক কাপ চা খেতে হবে গরম গরম, সেটা আজকে লাল চা বানালো পারবিন এসে, পারবিনও খাইলো, আমিও কিছু খেলাম। আর এই দেখেন কি অবস্থা বাহিরের, দেখছেন আমাদের রাস্তার মাঝখানে মানে পুরো রাস্তা কাজ করতেছে, সব ভ্যানালা তরকারিওয়ালারা একদম রাস্তার মাঝেই বসে গেছে, সবাই পাশ দিয়ে অনেক কষ্ট করে হাঁটাহাঁটি করতেছে। তাই বুঝতেই পারছেন আমাদের এলাকার রাস্তার কতটাই বাজে অবস্থা। জানি না কখন এই রাস্তা ঠিক হবে। আর এই রাস্তার পাশে দেখলাম একটা পেঁপে গেছে, ছোট ছোট পেঁপে ধরে আছে, সেটাও হয়তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।